আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাব মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে বানানো একটা পুরো জাদুঘরে ভাই, আস্তা পুরো ডিজিটাল জাদুঘর, যেটা না দেখলে তোমরা বুঝতে পারবে না এক্স্যাক্টলি কোথাকার কথা বলতেছে। সো হোটেল থেকে বের হয়ে এই পায়রা মাঠ পার করে ঠিক ক্লক টাওয়ারে আমাদের আজকের মিউজিয়াম এবং সেখানে আমাদেরকে যেতে হবে। আর ডেস্টিনেশনে পৌঁছাইতে আমার রুম থেকে বের হয়ে মোটামুটি দশ মিনিট মতো সময় লেগেছে। তো আমরা ফার্স্টে চলে যাই ক্লক টাওয়ার। অ্যান্ড ক্লক টাওয়ারে যে ক্লক টাওয়ারের ভিতরে ঠিক লিফটে উঠে যদি তোমরা পি টু ফ্লোরে যাও, তবে পি টু ফ্লোরে হচ্ছে আজকে আমাদের মিউজিয়ামটা। সো আমরা লিফট থেকে বের হয়ে সরাসরি হাতের ডান হাতে চলে যাব, যে পাশে আমাদের মিউজিয়ামটা রয়েছে। আর ক্লক টাওয়ার এটা যেমন একটা আবাসিক হোটেল, তার সাথে এখানে বিশাল বড় শপিং কমপ্লেক্স রয়েছে এবং এখানে কিন্তু একটা হোটেল না, এখানে অনেকগুলো হোটেলের সমারোহ। অর্থাৎ ক্লক টাওয়ার জায়গাটা বিশাল এবং এটা সরকারের পক্ষ থেকে বিভিন্ন জনকে বিভিন্ন নামে ভাড়া দেওয়া এবং তারা সেভাবে ব্যবসাগুলো করে। সো গাইজ, আমাদের যে মিউজিয়ামে আমরা যাব সেটা হচ্ছে মিউজিয়াম অফ প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবং এখানে এসে সবার আগে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে একটা টিকিট নিতে হবে। আর এই একটা টিকিটের মূল্য সত্তর রিয়াল। এবং গাইজ, আমরা বেশি দেরি করে না, সরাসরি সত্তর রিয়াল দিয়ে একটা টিকিট নিয়ে নিই। এবং আমি রুম্পা দুইজন দুইটা টিকিট নেই, আয়ানের জন্য কোনো টিকিট নেওয়া লাগে না। এবং টিকিট নেওয়ার পর ঠিক নয়টা পঁয়তাল্লিশের সময় আমাদের যে শো, সেই শোতে যাওয়ার জন্য আমাদেরকে ফার্স্টে টিকিটটা স্ক্যান করাইতে হবে এবং স্ক্যান করানোর পরে আমাদেরকে ওয়েটিং লবিতে ওয়েট করতে হবে। আর যেহেতু আমার স্ক্যান হচ্ছিল না, তো ওইখানকার স্থানীয় একজন আমাকে হেল্প করে দেয়। তারপর আমরা চলে যাই ওয়েটিং লবিতে। আর ভাই, ঢুকেই ওয়েটিং লবি দেখে মাথা যে কারোরই নষ্ট হওয়ার উপক্রম। মানে ইসলামের ইতিহাসকে যে এত সুন্দরভাবে তুলে ধরা যায় এটা আমি এখানে না আসলে জানতাম না। এবং ঢুকেই ফার্স্টে তাদের ইন্ট্রোডাকশন সেকশন, প্রথম তিনটা পার্ট ছিল তাদের তিনজন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে যে সামনের মিউজিয়ামগুলো আসতেছে সেইগুলার ইন্ট্রোডাকশন সেকশন, এবং সেগুলো দেখাইতে থাকে। এবং ভাই এইগুলাও মারাত্মক মাথা নষ্ট দেখতে। এবং আমরা মোটামুটি অল্প কিছু সময়ের মধ্যে পুরো ইন্ট্রোডাকশন পেয়ে যাই যে ফিউচারে তাদের কি কি প্রজেক্ট আসতেছে বা কি কি প্রজেক্ট তারা নিয়ে আসতেছে। এবার আমাদের আসল জার্নি শুরু বা আজকের এই মিউজিয়ামের ফার্স্ট ভিজিট শুরু। সো এটা হচ্ছে আমাদের একটা মিনিয়েচার মক্কা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জীবিত ছিলেন সেই অবস্থায় মক্কা দেখতে যেমন ছিল, এখানে ঠিক হুবহু সেরকম একটা রেপ্লিকা তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবং লেজারের মাধ্যমে এক একটা জিনিস, এক একটা ঘর, এক একটা জায়গা, এক একটা পাহাড় পয়েন্ট আউট করে দেখাচ্ছে এবং সামনের বড় স্ক্রিনে সেটা সম্বন্ধে ডিটেলস লেখা আছে। এবং যিনি গাইড ছিলেন উনি তো এক্সপ্লেন করে দিচ্ছিলেনই। মক্কার পরে আমরা চলে যাচ্ছি যে মদিনা হিজরত করেছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেই মদিনা হিজরতের তার যে যাত্রাপথ, সেই যাত্রাপথটা এখানে বিগ স্ক্রিনে দেখানো ছিল এবং আমাদেরকে গাইড যিনি ছিলেন উনি এক্সপ্লেন করে দিচ্ছিলেন। এবং ভাই পুরো জায়গাটাই বড় বড় স্ক্রিনে ভরা, ডিজিটাল স্ক্রিনে, এবং দেখতে পুরা অন্যরকম লাগতেছে, মনে হচ্ছে রিয়েলিস্টিক কিছু একটা। অ্যান্ড এই যে সামনে বসে আছে, সামনে এটা।